Bou amar Selibrity, সমাজে বড় ইউটিউবার, এতই ফেমাস আমার বউ, বোঝা দায় কে যে স্বামী তার। বউ আমার সেলিব্রিটি, সমাজে বড় ইউটিউবার, এতই ফেমাস আমার বউ, বোঝা দায় কে যে স্বামী তার। অনেক চ্যানেল তার আছে, ও অনেক চ্যানেল তার আছে, রাতে দিনে ভিডিও শুধু করে, অবহেলায় বাচ্চা আমার এদিক ওদিক ঘোরে। বউ আমার সেলিব্রিটি, সমাজে বড় ইউটিউবার, এতই ফেমাস আমার বউ, বোঝা দেয় কে যে স্বামী তার। নমস্কার, আমি Samir pandit. এই প্রথম আমার গান ভারত এবং বাংলাদেশের যৌথ মেধার প্রচেষ্টায় আসছে। খুব আশাবাদী আমি, দুই দেশের একটা যৌথ প্রচেষ্টা। আমি গানটা লিখেছি, তার সঙ্গে সুর এবং কণ্ঠ আমার থাকছে। অন্যদিকে বাংলাদেশের Sharif sheikh জিএস এবং তার টিম মিউজিক অ্যারেঞ্জমেন্ট, তার সঙ্গে মিক্স মাস্টারিং এবং সর্বোপরি ওখানের যে প্রচার এবং ওখানের যে গানটার মার্কেটিং, এদিকে আমাদের এখানের একবারে মিলে মিশে একাকার হয়ে গেছে। তো আমি খুব আশাবাদী। তবে এখানে একটা কথাই বলবো যে বর্তমান আমাদের যে ডিজিটাল লাইফ, সেই ডিজিটাল লাইফে আমরা অভ্যস্ত হয়ে পড়েছি এবং একটা রোজগারের মাধ্যমে এসেছে কিন্তু এই ডিজিটাল প্ল্যাটফর্ম, অর্থাৎ সোশ্যাল প্ল্যাটফর্ম। তো বিভিন্ন মানুষজন বিভিন্ন তাদের চিন্তাধারার প্রয়াসে তাদের রুচিবোধ বা তাদের ভালো মন্দ যে পছন্দ অপছন্দ তার উপর নির্ভর করেই তো সবাই কন্টেন্ট তৈরি হয়। তো এখানে কাউকে ছোট করা বা কাউকে কারোর প্রতি একটা কোনো মনোভাব বা কোনো প্রবৃত্তি, খারাপ প্রবৃত্তি নিয়ে আমি কিন্তু গানটা লিখিনি। জাস্ট আমার একটা ভাবনার উদ্বেগ এসেছে, মনের একটা ভাবনা যা আজকাল চলার পথে দেখছি, তো সেই ভাবনা থেকেই গানটা আমি লিখেছি। আমি আবার বলবো, যদি এই গানের জন্য বা এই শব্দ বা এই বাক্য শুনে বা গান শুনে কেউ যদি দুঃখ পেয়ে থাকেন, তার জন্য আমি আগাম ক্ষমা প্রার্থী। জাস্ট আমি একটা আমার ভাবনা থেকে গানটাকে রচনা করেছি, তার সঙ্গে সুর দিয়েছি এবং গেয়েছি। খুব তাড়াতাড়ি গানটা আসছে, শুধুমাত্র গানটাকে এনজয় হিসাবে নেবেন, উপভোগ করবেন। যদিও বর্তমান পরিবেশ বা বর্তমান সামাজিক পটভূমিকার উপরে একেবারে রিলেটেড গান, তবুও বলবো যে শুধুমাত্র এনজয় করবেন, শুধুমাত্র মজা নেবেন। বিভিন্ন কন্টেন্ট দেখে বা বিভিন্ন ফানি ভিডিও দেখে আমরা তো মজা পাই, মজা নিই, ঠিক এই গানটাও ঠিক সেভাবেই নেবেন। কেউ একেবারে কঠিনভাবে নেবেন না, কেউ কি বলবো মন থেকে নেবেন না যে কোনো উদ্দেশ্য বা খারাপ উদ্দেশ্য নিয়ে গানটা লেখা বা কাউকে হার্ট করা লেখা, একদম সেই চিন্তাধারা আমার নয়, বাই হার্ট আমি বলছি। আর তা সত্ত্বেও বলবো যদি কেউ দুঃখ পেয়ে থাকেন আমি ক্ষমা প্রার্থী। আপনারা শুধুমাত্র এনজয় করবেন, গানটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আমি শুধু আপনার আমার আপনারা যেমন কোনো ক্রিয়েট করলে আপনাদের ভাবনা প্রকাশ করেন, আমিও আমার একজন গীতিকার হিসেবে আমি আমার ভাবনাটাকে প্রকাশ করেছি। ভালো ভদ্র ভিডিও নাকি লোকে দেখে না, তাই তো বউ ভিডিও করলে শরীরে ঢাকে না, ছি ছি শরীরে ঢাকে না। চিন্তাধারা খুব ছোট, ও চিন্তাধারা খুব ছোট, শুধু টাকাকে ভালোবাসে, রাস্তাঘাটে লোকে আমায় ভেড়া বলে হাসে। আবার শর্ট রিলস ইনস্টা ব্লগ বউ সবেতে আছে, ভিডিও দেখে লাইক কমেন্ট ফলো দিও সাথে। বউ আমার সেলিব্রিটি, সমাজে বড় ইউটিউবার, এতই ফেমাস আমার বউ, বোঝা দেয় কে যে স্বামী তার। আর বলবো যে কাউকে কষ্ট দিয়ে বা কেউ এটা শুনে খারাপ হবেন বা ভাববেন সেই প্রয়াস থেকে নয়, সম্পূর্ণ আমি আমার সৃজনশীল চিন্তাধারা দিয়ে একটা নতুন কিছু সৃষ্টি করার চেষ্টা করেছি। তো আশা করি মজা হিসেবে নেবেন, এনজয় করবেন, দেখবেন ভালো লাগবে। আমি বুঝি সব আমি, ও ভয়ে বলতে কিছু পারি না, এই বয়সে বউ পালালে আর তো বিয়ে হবে না। টাকার জন্য ঘরের বউ রোজ রাস্তায় নেচে বেড়ালো, বেঁচে থেকেও মরে গেছি বাইরে কি যুগি এলো। বউ আমার সেলিব্রিটি, সমাজে বড় ইউটিউবার, এতই ফেমাস আমার বউ, বোঝা দেয় কে যে স্বামী তার। আশা করি আপনাদের ভালো লাগবে। একেবারে চেষ্টা করেছি যে গানটাকে বর্তমান আমাদের যে সোশ্যাল মিডিয়ার দাপট বা সোশ্যাল মিডিয়া যে সবসময় যে খারাপ কিছু সৃষ্টি করে সেটা নয়, বর্তমানে সোশ্যাল মিডিয়া একেবারে সব কিছু হয়ে দাঁড়িয়েছে আমাদের কাছে প্রাত্যহিক জীবনে, এবং এটা একটা খুব ভালো পজিটিভ দিকও আছে, নেগেটিভ দিকও আছে। আমরা আমাদের ভাবনা চিন্তা, আমাদের সৃজনশীল চিন্তাধারার থেকে যে যেমনভাবে পারছেন ভিডিও বানাচ্ছেন, তো প্রত্যেকের কাছেই প্রত্যেকের নিজস্ব অভিমত, তারা কিভাবে কি সাবজেক্টের উপরে ভিডিও বানাবেন। আমি যেমন আমার মতো করে গান লিখছি, কেউ ফানি ভিডিও বানাচ্ছেন, কেউ সিরিয়াস ভিডিও বানাচ্ছেন। তো প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব ভাবনা চিন্তা, সেই প্রয়াস থেকে আমিও এই গানটা লিখেছি আর তার সঙ্গে সুর তার দেওয়ার একটা চেষ্টা করেছি এবং নিজে গেয়েওছি। খুব তাড়াতাড়ি আসছে আমার গান ভারত এবং বাংলাদেশের প্রচেষ্টা বউ আমার সেলিব্রিটি। তো এই বউ আমার সেলিব্রিটি গানটা নিয়ে খুবই আশাবাদী। আপনারা আমার আগের গানগুলো যেমন শুনেছেন এটাও শুনবেন, পাশে থাকবেন। আশা করি আপনারা পাশে থাকলে আরও আগামী দিনে নতুন নতুন গান তৈরি করা, গান লেখা, সুর করা এবং গাওয়ার চেষ্টা করব।